গতকাল আমাদের প্রথম ম্যাচ ছিল ইন্দোনেশিয়ার সাথে, আমরা ড্র করি। আমাদের লক্ষ্য ছিল জেতার, কিন্তু আল্লাহ যেটা চেয়েছে সেটাই হয়েছে, ড্র করেছি আমরা। আলহামদুলিল্লাহ, এটাতে আমরা খুশি। আর কোচ যেভাবে আমাদেরকে হচ্ছে গেম প্ল্যান বলেছিল আমরা সেভাবে করার চেষ্টা করেছি। আর গোলকিপার থেকে শুরু করে ফরওয়ার্ড লাইন সবাই গেম প্ল্যানটা ফলো করেছি দেখে আমরা ড্র করতে পেরেছি। আর আজকে হচ্ছে ফুল ডে রিকভারি ছিল, জিম ছিল, সুইমিং ছিল, ফুল রেস্ট আজকে। আবার পরবর্তী ম্যাচের জন্য গত আগামীকাল থেকে আমরা আবার শুরু করব, তো ইনশাল্লাহ ভালো কিছু হবে।